আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আখির। আজ আমরা কথা বলবো রমজানের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। রমজানে আমরা কিন্তু দুই বেলা খাই, অনেকে এটা ভেবে থাকে এবং অনেকে ভাবে আমরা সারাদিন না খেয়ে থাকছি, দুই বেলা খাচ্ছি, কম খাচ্ছি, এরপরেও কেন আমাদের ওজন বাড়ছে? এটা কিন্তু অনেকেরই হয়। রোজাতে ওজন কমার পরিবর্তে ওজন আরো বেড়ে যায়। আজকে আমরা বলবো কেন রোজাতে এরকম ওজন বাড়ে বা কেন আমরা চাইলেও রোজাতে ওজন কমাতে পারি না এবং কিভাবে আমরা এই ওজন কমাতে পারবো। প্রথমেই যেটা বলতে চাই, রোজাতে আমরা খাই বেশি বেশি ভাজা পোড়া। এই ইফতারিতে কিছু ভুলের কারণে আমাদের ওজন বাড়ছে। আমি একটু ব্যাখ্যা করে বলি। ইফতারিতে আমাদের খাবারের অধিকাংশই থাকে বাইরের তেলে রান্না। বাড়িতে যে খাবারটা হচ্ছে, আগে আমরা আলুই যেটা খেতাম, একশো গ্রাম আলু আগে যেটা খেতাম সেটা আমরা সিদ্ধ করে বা তরকারির সাথে রান্না করে, সেক্ষেত্রে কিন্তু এতে ক্যালোরি কম থাকতো। যখনই এই আলু ভাজা হচ্ছে তখন তাতে ক্যালোরি অনেক বেড়ে যায়। যখনই ক্যালোরি বেড়ে যাচ্ছে তখনই কিন্তু এটা আমাদেরকে বেশি বেশি মোটা হতে সহায়তা করবে, কারণ আমরা ক্যালোরি ডেফিসিট কমাতে পারছি না। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বাজারের ভাজা পোড়া যখন খাওয়া হচ্ছে এর মধ্যে তৈরি হচ্ছে ট্রান্স ফ্যাটি অ্যাসিড। এই ট্রান্স ফ্যাট যেটা, এটা আরো ক্ষতিকর। এই ট্রান্স ফ্যাটের মধ্যে ক্যালোরি অনেক বেশি থাকে, এটা অনেক ক্ষতিকর এবং এটি আপনার শরীরের কোলেস্ট্রল বাড়িয়ে দিচ্ছে এবং ডায়াবেটিসের ঝুঁকি এবং হৃদরোগের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। সো এই ভাজা পোড়ার কারণে কিন্তু ওজন বেড়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু সবসময় ইফতারে মিষ্টি জাতীয় কিছু খাই, যেমন জিলেপি খাই, তারপরে গুড় বা চিনির শরবত খাই। এই শরবত যদি আপনি হুট করে খাচ্ছেন তখন আপনার গ্লুকোজ স্পাইক হুট করে বেড়ে যায় এবং এটি পরবর্তীতে নানা রকম কমপ্লিকেশনস তৈরি করতে পারে এবং এটি আপনার শরীরে অনেক বেশি ক্যালোরিও জমিয়ে ফেলছে। এবং যখন আপনার শরীরে অনেক বেশি ক্যালোরি বা অনেক বেশি গ্লুকোজ জমে যাচ্ছে তখন কিন্তু সেটি প্রোটিনে পরিণত হয় না, সেটি ফ্যাটে পরিণত হয়ে আপনার শরীরে জমতে থাকে। সো আপনার শরীরের ফ্যাট বাড়তে থাকবে। আমাদের হিসাবের গরমিল, আমরা ইফতারিতে খাওয়ার পরে সেহরিতে খাওয়ার মাঝেও কিন্তু আমরা খাচ্ছি, কিন্তু এটা আমাদের হিসাবে আসে না। এই হিসাবটার জন্য কিন্তু আমাদের মনে হয় আমরা কম খাচ্ছি এবং কম খাচ্ছি বলে, কম বেলা খাচ্ছি বলে আমরা ইফতারে যত বেশি পারি খাচ্ছি, সেহরিতেও মনে হচ্ছে যেহেতু সারাদিন না খেয়ে থাকবো যত বেশি খাচ্ছি। সো এই জন্য কিন্তু ওজন বাড়ে। আরেকটা ব্যাপার দেখবেন, সেহরিতে আমরা খুব দ্রুত খাই, দ্রুত খেলে কিন্তু বেশি খাওয়া হয় এবং গবেষণায় দেখা যায় যারা দ্রুত খায় তাদের মধ্যে কিন্তু এই মোটা হবার প্রবণতাটা আরো অনেক বেশি। ইভেন এই দ্রুত খাওয়ার কারণে আমাদের স্যাটাইটি সেন্টার খুব দ্রুত রেসপন্স করতে পারে না যে আমাদের পেট ভরছে কিনা। এই জন্য আমরা যদি একটু সময় নিয়ে খাই তাহলে কিন্তু এই পেট ভরাটা বুঝে মানুষ কম খেতে পারে। আরো একটা বিষয়, আমরা মানসিকভাবে অনেক বেশি ক্লান্ত থাকি, আমরা মনে করি আমরা সারাদিন না খেয়ে আছি, আমাদের শক্তি হয়তো নেই। এই জন্য আমরা কিন্তু নর্মাল সময়ে যে বিকেলে যে পরিশ্রম করি, বিকেলে যে খেলাধুলা করি, এটা কিন্তু রোজার সময় করছি না। রোজার সময় কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই অনেক বেশি অলস সময় কাটাচ্ছি, বা অনেকেই কিন্তু রোজা রাখি বলে যারা রাতে এক্সারসাইজ করতো, জিম করতো, তারা করছে না। এই সব কারণে কিন্তু আমাদের ওজন কমার পরিবর্তে আরো বেড়ে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে এই ওজন কমাতে পারি? ওজন কমানোর জন্য আমাদের প্রথমে ইফতারি এবং সেহরির মেনু স্বাস্থ্যকর করতে হবে। ইফতারিতে এবং সেহরিতে কি খেতে হবে এ নিয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিওতে বলেছি, আপনারা চাইলে সে ভিডিওটি দেখে নিতে পারেন। একটু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ কখন করতে হবে? না রোজা রেখে অবশ্যই না, এটা আপনি করবেন ইফতারের কিছুক্ষণ পরে। যদি আমরা তারাবির নামাজ যদি পড়ি সেক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকখানি এক্সারসাইজ হয়ে যাচ্ছে। এছাড়া যদি আপনারা চান একটু দ্রুত হাঁটা, দ্রুত দৌড়ানো বা সিঁড়ি বেয়ে ওঠা দ্রুত, এভাবেও কিন্তু আপনি একটু এক্সারসাইজ করে নিতে পারেন। এরপরে দ্রুত খাওয়াটা বাদ দিয়ে আমরা যদি একটু আস্তে আস্তে খেতে অভ্যাস করি সেক্ষেত্রে কিন্তু আমাদের খাবারের পরিমাণটা কমবে। এরপরে যেটা করতে হবে আমাদেরকে মিষ্টি জাতীয় খাবার, এডেড সুগার, যে খাবারই আমরা খাচ্ছি এই খাবারে আলাদা করে মিষ্টি মেশানো যাবে না। মিষ্টি বা চিনি জাতীয় খাবার বর্জন করতে হবে এবং স্বাস্থ্যকর খাবারের মাধ্যমে নিজেদের মানসিক চিন্তাভাবনা দূর করার মাধ্যমে এবং এই চিন্তাভাবনা সামান্য পরিবর্তনের মাধ্যমে আমরা কিন্তু রোজাতে আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে পারি। ওজন বাড়ানোর পরিবর্তে আমরা কিন্তু ওজন ঠিক রাখা বা ওজন কমাতে পারি। সবার জন্য শুভকামনা রইল।